হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার সাজেশান। তোমাদের সামনে রয়েছে কোনি। কোনি যে উপন্যাসটা আছে সেই কোনি থেকে তোমাদের সাজেশান দেব কুড়িটি প্রশ্ন। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, তোমরা হয়তো ভাববে বাবা কুড়িটা প্রশ্ন। বিশ্বাস করো, একটা চোদ্দোটা খণ্ডের একটা উপন্যাস, সুতরাং এখানে কিন্তু এক একটা খণ্ড থেকে কিন্তু প্রায় তেরো চোদ্দোটা খণ্ড করে এক একটা খণ্ড থেকে পাঁচটা ছটা প্রশ্ন হতে পারে। সেখানে আমি কুড়িটা প্রশ্ন দিচ্ছি, তাহলে কুড়িটা প্রশ্ন, এই কুড়িটা প্রশ্ন ভীষণ ভালো করে পড়ে যাও, এখান থেকে তোমরা অবশ্যই দুটি কমন পাবে, ঠিক আছে? দেখো, প্রতিটি প্রশ্নের মান থাকে পাঁচ নাম্বার, পরীক্ষায় থাকবে তিনটি প্রশ্ন, লিখতে হবে দুটি, পাঁচ গুণ দুই দশ নাম্বার, ঠিক আছে? তো কোনি শুরু করছি সাজেশন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো কোনি থেকে তাহলে এবছরে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কি কি পড়তে হবে, কোন কুড়িটি পড়তে হবে প্রশ্ন, এবং এই কুড়িটি প্রশ্ন তোমাকে দেখে যেতেই হবে। কোনিকে হালকাভাবে নেবে না, কারণ কোনি কিন্তু দশ নাম্বার এখান থেকে আছে, ঠিক আছে? তো চলো শুরু করি কোনি থেকে সাজেশান দু হাজার ছাব্বিশ মাধ্যমিক বাংলা পরীক্ষার জন্য। দেখো আরেকটা কথা, আমি দেখবে তোমাদের কিছু প্রশ্নের পাশে কিন্তু সাল উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে? সালের প্রশ্ন কিন্তু প্রচুর রিপিট হয়, ওকে? তো আমি কিন্তু সালের প্রশ্ন থেকে দিচ্ছি। দেখো, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। দেখো এটা মাধ্যমিক দু হাজার সতেরো সালে পড়েছে, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, ঠিক আছে? দেখো দু নম্বর, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি, এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। এটাও দেখো দু হাজার সতেরো সালে এসেছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো, ওইটাই তো আমি রে, যন্ত্রণা যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, দু হাজার আঠারো সালে এসেছে। আচ্ছা, এটা দু হাজার সতেরো এসেছে, তাহলে প্রথম দুটো দু হাজার সতেরো, এটা দু হাজার আঠারো, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে লেখো, দু হাজার সতেরো দু হাজার তেইশ, দেখেছো দু হাজার সতেরো সালের প্রশ্ন দু হাজার তেইশ সালে এসেছে, ঠিক আছে? এবার দেখো, সব অবশেষে কোনি সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে সাঁতার দলে জায়গা পেল তার সংক্ষেপে লেখো। দেখো এটা দু হাজার আঠেরো এসেছে, দু হাজার তেইশ এসেছে, দেখতে পাচ্ছ? তাহলে প্রতিটা প্রশ্ন কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর দেখো, আপনি আমার চেত আপনি আমার থেকে চার হাজার গুণ বড়লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন এই কথা বলেছিলেন? এটা কিন্তু দু হাজার উনিশ সালে এসেছে মাধ্যমিক পরীক্ষায়, ওকে? তারপর দেখো, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা এখানে বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, দু হাজার উনিশ সালে এসেছে। পরে দেখো আটের দাগ, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও, এটা কিন্তু দু হাজার উনিশ সালে এসেছে, ঠিক আছে? তো এই আটটা প্রশ্ন আপাতত আরেকবার একটু দেখে নাও তোমরা, এই আটটি প্রশ্ন কী কী আছে, তারপরে আমরা ভিডিওটা আবার কন্টিনিউ করবো, ঠিক আছে? এই আটটি প্রশ্ন এখান থেকে অবশ্যই দেখে নাও ভালো করে। বারবার বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে করবে, প্রত্যেকটা প্রশ্নের পাশে কিন্তু আমি সাল লিখে দিয়েছি কোন সালে কোনটা পড়েছে, ঠিক আছে? দেখো তাহলে এবার দেখো চলে যাই আমরা ন নম্বর প্রশ্ন। দেখো ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো, দু হাজার কুড়ি সালে পড়েছে। দেখো, খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন, দু হাজার কুড়ি সালে পড়েছে। পরে দেখো, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও, দু হাজার কুড়ি সালে পড়েছে। দেখো তারপরে, ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই, কে বলেছিল তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো, দু হাজার বাইশ সালে পড়েছে। বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো, দু হাজার বাইশ সালে পড়েছে। চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল, দু হাজার বাইশ সালে পড়েছে। এবার দেখো, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি তার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। পরে প্রশ্ন দেখো, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কে কখন কথা বলেছিল, তার বিরুদ্ধে ওঠা চার্জগুলি লেখো। পরে প্রশ্ন দেখো, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, প্রসঙ্গ সহ আলোচ্য অংশটির তাৎপর্য কী? ঠিক আছে, এই প্রশ্নগুলো আর একটু দেখে নাও তোমরা। আরেকবার তোমাদের সামনে নয় থেকে সতেরো পর্যন্ত প্রশ্নগুলোকে আমি তুলে ধরছি। বারবার বলছি প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই কুড়িটা প্রশ্ন অবশ্যই করে যেতেই হবে। যদি এখান থেকে কোনো নোটস তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, আমি কিন্তু তোমাদের অবশ্যই এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো, কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে কি প্রসঙ্গে তার এই উক্তি, এই উক্তির বক্তার কি মনোভাব ফুটে উঠেছে, ঠিক আছে, এই উক্তিতে বক্তার কি মনোভাব ফুটে উঠেছে। পরের প্রশ্ন দেখো, ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল, কার কথা বলা হয়েছে, তার রাগ এবং কৌতূহলের কারণ লেখো। এবং পরের শেষ প্রশ্ন দেখো, একবার কখনো যদি জলে পাই, কোন প্রসঙ্গে এই মন্তব্য, উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে পেয়েছে। তো এই কুড়িটি প্রশ্ন তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। বারবার বলছি, এই কুড়িটি প্রশ্ন থেকে তোমরা অবশ্যই এখান থেকে কিন্তু পরীক্ষায়, টেস্ট পরীক্ষা এবং তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কমন পাবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি করে তোমার বন্ধুদের মাঝে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।